নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। আপনি যদি 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, আপনি কেমন ব্যক্তি এবং কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। আপনি সাধারণত প্রধানত বলবো শুক্রের জাতক, সৌন্দর্য প্রিয় এবং বিলাসিতা আপনার মধ্যে থাকে। সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে আপনার গুণগত মান অনেকটা বেশি থাকে, নান্দনিক ক্ষেত্রগুলো অনেকটা ভালো হয়ে থাকে, আকর্ষণীয় ব্যক্তিত্ব হয়ে থাকে আপনার ক্ষেত্রে, ভালো, বেশ ভালো। আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যায়, প্রেমময়তা বেশি থাকে আর দায়িত্ববান হয়ে থাকেন, পরিবার প্রেমী হয়ে থাকেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে গভীর ভালোবাসা থাকে এবং অতিরিক্ত আবেগ আপনার মধ্যে থাকবে, সেই জায়গাটা একটু কন্ট্রোল করার দরকার আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও আবেগটা অনেকটা বেশি থাকবে এবং গভীর ভালোবাসা থাকবে, ডিপ লাভ যেটা বলা হয় সেটা থাকবে। শিক্ষাগত ক্ষেত্রে আর্ট এবং ডিজাইনিং ক্ষেত্র, সাহিত্য, সমাজ বিজ্ঞান এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত থাকেন অত্যন্ত শুভ ফল পাবেন। Fashion designer, interior designer, artistical, music সংক্রান্ত ক্ষেত্র, শিক্ষকতা, কাউন্সিলিংয়ের কাজকর্ম, restaurant, hotel, tourism, event management এই সমস্ত ক্ষেত্র বা beauty industry, cosmetic industry, film এবং মিডিয়া ইন্ডাস্ট্রি, রিয়েল এস্টেট, গয়নাগাটি এই সমস্ত বিলাসবহুল দ্রব্যের আইটেমের জায়গায় যদি চাকরি বাকরি করেন তাহলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। পেশাগত এবং ব্যবসাগত জীবনে এই সমস্ত ক্ষেত্রগুলো অত্যন্ত ভালো। অর্থগত জায়গাটা দেখা যায় যে আয় ভালো হবে আপনাদের, সঞ্চয়ের দরকার আছে এবং সঞ্চয়টা করার চেষ্টা করবেন, ভালো হবে। স্বাস্থ্যের ব্যাপারে কিডনিতে কিন্তু সমস্যা আসে সাধারণত দেখা যায়, সতর্কতার দরকার। ওজন, অধিক ওজন হতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। সন্তান সুখের জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ এবং গর্বজনক জায়গাটা থাকছে আপনাদের ক্ষেত্রে। 6, 15, 24 সংখ্যা অত্যন্ত শুভ। গোলাপি, সাদা এবং হালকা নীল রং ব্যবহার করতে পারেন। শুক্রবারটা অত্যন্ত শুভ। যে বয়সগুলো আপনাদের সচেতন থাকতে হবে অত্যন্ত, 24 বছর, 33 বছর, 42 বছর, 51 এবং 60 বছর, এই সময়তে আপনাদের উন্নতির যোগ থাকবে, চরম শিখরে যাবেন।